আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ছাগলের বিভিন্ন রোগ বিষয়ে ধারাবাহিক পর্বের আজকে হচ্ছে সপ্তম পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব ছাগলের ফুট রট রোগ সম্পর্কে। প্রথমে জানব এই রোগটা কিভাবে হয়ে থাকে বা এই রোগটা কি। ফুট রট গবাদি পশুর পায়ের খুরের চারপাশে বা খুরের মধ্যবর্তী স্থানের টিস্যুতে প্রদাহজনিত একটি সংক্রামক রোগ। সকল শ্রেণীর সব বয়সের পশুই যেমন গাভী, বলদ, ষাঁড়, বকনা, ছাগল এ রোগে আক্রান্ত হতে পারে। রোগ বিস্তার সাধারণত আক্রান্ত ছাগল থেকে রোগের বিস্তার ঘটে। আক্রান্ত প্রাণীর খুরের ক্ষত স্থান থেকে নিঃসৃত রস প্রচুর জীবাণু বহন করে, যা থেকে সুস্থ প্রাণী আক্রান্ত হয়ে থাকে। গবাদি পশুর পায়ের খুরের কর্নেট বা দুই খুরের মধ্যবর্তী স্থানের টিস্যু কোনো কিছুর আঘাতে ক্ষত হলে ও সর্বদা কাদা পানি বা গোবরের মাঝে পা রাখলে ক্ষত স্থান দিয়ে রোগ জীবাণু সহজেই দেহে প্রবেশ করতে পারে এবং এ রোগ সৃষ্টি করতে পারে। এছাড়াও শক্ত স্থান, ধারালো পাথরের নুড়ি অথবা চারণ ক্ষেত্রের শক্ত ধান ও খড়ের গুছা খুরের নরম টিস্যুতে আঘাত করতে পারে, তখন এ রোগ সংক্রামিত হতে পারে। যে কোনো কারণেই হোক না কেন পা যদি সবসময় ভেজা থাকে তাহলে খুরের মধ্যে ক্ষত হওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়। অস্বাস্থ্যকর গোয়ালঘর হলে রোগের আক্রমণ বেশি হতে পারে। রোগটির লক্ষণ: আক্রান্ত প্রাণীকে আকস্মিকভাবে খোঁড়াতে দেখা যায়। সাধারণত এক পায়ে ব্যথা হলেও তা প্রয়াস মারাত্মক হয়ে দাঁড়ায়। দেহের তাপমাত্রা 103 থেকে 104 ফারেনহাইট লক্ষ্য করা যায়, অর্থাৎ শরীরে জ্বর জ্বর একটি ভাব চলে আসবে। ক্ষুধা মন্দা দেখা দেবে। ছাগলের বা গাভীর দৈহিক ওজন ও দুধের উৎপাদন হ্রাস পাবে। আক্রান্ত ছাগল বা গরুটির সাময়িকভাবে অনুর্বর হয়ে যেতে পারে। অনেক সময় পায়ের ক্ষতে পুঁজ হয় এবং নেক্রোসিস হয়ে বৈশিষ্ট্যপূর্ণ দুর্গন্ধ বের হতে থাকে। রোগ জীবাণুর সংক্রমণের ফলে অস্থিসন্ধি, সাইনোভিয়া ও টেন্ডনের প্রদাহ দেখা দেয়। এক্ষেত্রে আক্রান্ত ছাগলটির চিকিৎসার ব্যবস্থা নিতে হবে। যথাসময়ে চিকিৎসা না করলে খুর খসে পড়ে যেতে পারে। এতে করে ছাগলটি পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ছাগল যদি কয়েক সপ্তাহ যাবৎ খোরাতে থাকে তাহলে দুধ উৎপাদন দ্রুতভাবে কমে যায় এবং দৈহিক ওজন হ্রাস পায়। চিকিৎসার অভাবে রোগ যদি খুব জটিল আকার ধারণ করে তাহলে আক্রান্ত প্রাণীকে বাতিল ঘোষণা করতে হয়। রোগ নির্ণয়: রোগের ইতিহাস ও বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণগুলো দেখে এ রোগ নির্ণয় করা যায়। এছাড়া পায়ের কর্নেটের ক্ষত পরীক্ষা করে এ রোগ শনাক্ত হওয়া যেতে পারে। ল্যাবরেটরিতে এ রোগের জীবাণু শনাক্ত করা যায়। এ রোগের চিকিৎসা: আক্রান্ত পশুদেরকে শুকনো পরিষ্কার স্থানে রাখতে হবে। অ্যান্টিবায়োটিক ওষুধের প্রয়োগ করতে হবে। ক্ষত স্থান জীবাণুনাশক দ্বারা পরিষ্কার করতে হবে এবং চিকিৎসার জন্য প্রোকেল পেনিসিলিন প্রয়োজনীয় মাত্রায় ব্যবহার করতে হবে ডক্টরের পরামর্শ অনুযায়ী। প্রতিরোধ ব্যবস্থা, এটি খুবই গুরুত্বপূর্ণ। গরু বা ছাগলের খুরে যেন ক্ষত না হয় সেজন্য প্রয়োজনীয় প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে। গোয়ালঘর বা খামারের প্রবেশপথে 5% copper sulphate solution foot bath হিসেবে ব্যবহার করতে হবে। ভ্যাকসিন প্রয়োগ, অ্যাডজোভ্যাট ভ্যাকসিন প্রয়োগ করলে এ রোগ প্রতিরোধ করা সম্ভব হয়। গবাদি পশুকে কাদা বা ভেজা স্থানে রাখা যাবে না, এখান থেকে বিরত রাখতে হবে। গোয়ালঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুষ্ক হতে হবে এবং এমনভাবে গোয়ালঘরটি তৈরি করতে হবে যেন ভেতরে আলো বাতাস নির্বিঘ্নে প্রবাহ করতে পারে। পরিশেষে আমরা বলতে পারি, উপরে আলোচিত নানাবিধ কারণে ফুট রোট রোগ বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং এই কারণে খামারিদেরকে গবাদি পশু পালনের প্রতি বিশেষভাবে যত্নবান হতে হবে। গোয়ালঘর বা ছাগলের বাসস্থান অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন শুষ্ক রাখার চেষ্টা করতে হবে। পর্যাপ্ত আলো এবং বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। এ সমস্ত বিধি ব্যবস্থা নিয়মিত প্রতিপালিত হলে এ রোগ প্রতিরোধ করা সম্ভব। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।